আজকের গল্প হারানো ডাক। নলিনী দেবীর সবচেয়ে প্রিয় অন্য সব মায়েদের মতোই মা ডাকটা। ছেলে রঞ্জিতের মা মা ডাকে চোখের কোণে চিকচিক করত জল। কত সাধনার ফসল তার একমাত্র আদরের ছেলে। বিয়ের দশ বছর পর জন্ম হয় রঞ্জিতের। সেদিন সারা বাড়িতে হৈ হৈ কাণ্ড। সারা বাড়িতে আলো জ্বালিয়েছিলেন নলিনী দেবীর স্বামী সাধনবাবু। নলিনী দেবী স্বামীর বুকে মাথা রেখে বলেছিলেন, আজ আমি সম্পূর্ণ হলাম গো মা হতে পেরে। মা হতে না পারার যন্ত্রণাটা যে কি নলিনী দেবী এত বছর ধরে ভালোই বুঝেছেন। নিজের মানসিক কষ্ট, তারপর তো সাথে ছিলই আশেপাশের মানুষের নানান দোষারোপ, উপহাস এসব। ছেলে হবার পর নলিনী দেবী ছেলেকে নিয়েই ব্যস্ত, ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো এসব নিয়ে। দেখতে দেখতে ছোট্ট রঞ্জিত বড় হতে লাগলো। এখন রঞ্জিত স্কুলে পড়ে, মায়ের হাত ধরে স্কুলে যায় রোজ। বাবা মায়ের নয়নের মণি তাদের ছেলে। অনেকেই অবশ্য উপহাস করে বলে, বুড়ো বয়সের বাচ্চা তো, তাই এত আদিক্ষেতা। যদিও এসব কথা কানেই তোলেন না নলিনী দেবী। রঞ্জিত মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীর মেধাবী ছাত্র। এখনও সে মায়ের হাত ধরে স্কুলে যায়। সাধনবাবু স্ত্রীকে বোঝান, নলিনী আমাদের ছেলে এখন বড় হয়েছে, ওকে ওর নিজের দায়িত্বে বাঁচার সুযোগ দাও। এতদিন তো তুমিই আগলে রেখেছিলে, ও এখন একা স্কুলে যেতে পারবে। নলিনী দেবী ভয় মাখা মুখে বলে বসেন, রাস্তায় এত গাড়ি, ও যদি ঠিক মতো পেরোতে না পারে? সাধনবাবু বলেন, তোমার ছেলে তো এখন ছোট্ট নেই নলিনী, সে বড় হয়েছে। আর তুমি তো এতদিন কিভাবে সতর্কতা মেনে চলাফেরা করতে হয় শিখিয়েছ ওকে, ও ঠিক পারবে। রঞ্জিত উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর বায়না করল, বাবা বন্ধুদের মতো বাইক চাই আমার। নলিনী দেবী শুনে আঁতকে উঠলেন, পরিষ্কার বলে দিলেন, আজকাল রাস্তায় যে হারে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তোমার দরকার নেই বাইক নেওয়ার। তোমার যেখানে যাওয়ার দরকার হবে বাড়ির গাড়িতে যাবে, ড্রাইভার কাকু তোমাকে দিয়ে আসবে। রঞ্জিত কিছুতেই সেদিন মাকে বোঝাতে পারল না যে গাড়ি চালালেই সবার সাথে দুর্ঘটনা হয় না। রাতে সাধনবাবু বললেন, নলিনী, ছেলেটা প্রথমবার মুখ ফুটে আমার থেকে কিছু চাইল, তুমি এইভাবে না বলে দিলে? নলিনী দেবী বললেন, আমার ছেলের ক্ষতি হতে পারে এমন কিছুর দরকার নেই আমার। আমার ছেলের কিছু হলে আমি সহ্য করতে পারবো না গো। রঞ্জিতের আর বাইক কেনা হলো না। ইঞ্জিনিয়ারিং পড়ে রঞ্জিত এখন চাকুরিজীবী। বাবা মা আর রঞ্জিতের সংসার। সাধনবাবু স্ত্রীকে বললেন, ছেলেকে বিয়ে তো দিতে হবে এবার। এ কথা শুনে নলিনী দেবী তো খুব খুশি, বললেন, তাহলে আমি মেয়ের সন্ধান করি। সাধনবাবু বললেন, আগে ছেলের থেকে জানাটা দরকার তার কাউকে পছন্দ কিনা।
খাওয়ার টেবিলে ছেলেকে সরাসরি জিজ্ঞেস করলেন সাধনবাবু কথাটা। রঞ্জিত জানালো তার প্রেমিকা প্রিয়ার কথা। শুনে সাধনবাবু মুচকি হেসে বললেন, ফোনে ফিসফিস করে কথা বলা দেখে ঠিক আন্দাজ করেছিলাম আমি। কয়েক মাসের মধ্যেই দুই পরিবারের মধ্যে কথা হয়ে গেল। প্রথমবার গিয়েই নলিনী দেবী আর সাধনবাবু আশীর্বাদ করে এলেন ভাবি পুত্রবধূকে। প্রিয়া খুব মিষ্টি মেয়ে, পছন্দ হলো খুব নলিনী দেবীর। কয়েক মাসের মধ্যেই ধুমধাম করে ছেলের পছন্দের মেয়ের সাথেই তার বিয়ে দিলেন সাধনবাবু আর নলিনী দেবী। সাধনবাবু বললেন, নলিনী, আগে তোমার একটা ছেলে ছিল, এখন একটা মেয়েও পেয়ে গেলে। প্রিয়াকে নলিনী দেবী নিজের মেয়ের মতোই মনে করেন, কখনো তার ওপর বৌমা সত্তাটা চাপিয়ে দেন না। তার পছন্দের পোশাক পরতে কখনো বারণ করেননি। তার বেলায় ঘুম থেকে ওঠা নিয়েও খারাপ লাগেনি তার। সকাল সকাল প্রিয়া আর রঞ্জিত অফিসে বেরিয়ে যায় একসাথেই, ফেরে সন্ধ্যাবেলা। ফিরেই মায়ের কাছে তাদের যত আবদার বিভিন্ন খাবারের। হাসি মুখে সন্তানদের ইচ্ছার গুরুত্ব দেন নলিনী দেবী। ছেলে বৌমা কোনো অনুষ্ঠানে একসাথে সাজুগুজু করে বেরোলে নলিনী দেবী বেরোনোর সময় ছেলে বৌমার কপালে চুমু খেয়ে বলেন, যেন কারো নজর না লাগে আমার বাচ্চাদের ওপর। প্রিয়া স্বামীর কানে কানে বলে, সত্যি ভাগ্য করে শাশুড়ি মা পেয়েছি একটা। এত ভালো কিছুর মধ্যেও হঠাৎ ঘটে গেল দুর্ঘটনা। প্রিয়া অসুস্থ থাকায় অফিস যায়নি সেদিন। রঞ্জিত একাই ফিরছিল গাড়িতে। ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল রাস্তায়। খবর পেয়ে ছুটে এলো রঞ্জিতের পরিবার, কিন্তু ততক্ষণে সব শেষ। ছেলের নিথর দেহটা সামনে দেখে জ্ঞান হারালেন নলিনী দেবী। কান্নায় ভেঙে পড়ল প্রিয়া। শেষ হয়ে গেল একটা সুখের পরিবার। তারপর ছ মাস কেটে গেছে, কেউ নলিনী দেবীর মুখের হাসি দেখেনি। সারাদিন ছেলের ছবির সামনে বসে থাকেন, ঠিকমতো খাওয়া দাওয়া করেন না তিনি। প্রিয়া এ বাড়ি ছেড়ে যায়নি, শ্বশুর শাশুড়ির সাথেই থাকে সে। এখন আর প্রিয়া বায়না করে না, সব সময় শাশুড়িকে একটু ভালো রাখার চেষ্টা করে সে। সাধনবাবু স্ত্রীকে একদিন জানালেন, প্রিয়ার বাবার সাথে কথা বললাম, প্রিয়া তো আমাদেরই মেয়ে, ওর জীবনটা কেন নষ্ট হবে বলো? বাকি জীবনটা তো ও সুখে আনন্দে কাটাতে পারে। নলিনী দেবী বললেন, হ্যাঁ সেটা ঠিক, কিন্তু মা হয়ে আমি মেনে নিতে পারবো না আমার বৌমার পাশে অন্য কাউকে। তবে আমি বাধা দেব না, কারণ আমিও মেয়েটার ভালো চাই। দুই বাবা অনেক বোঝানোর পর প্রিয়া রাজি হয়েছে এ বিয়েতে।
ছোটখাটো আয়োজন করেই বিয়েটা নিজের বাড়িতেই দিলেন সাধনবাবু। কিন্তু একবারের জন্য বাইরে বেরোননি নলিনী দেবী। ছেলের ছবিটা বুকে নিয়ে অনবরত কেঁদেছেন তিনি। বিদায়ের সময়ও তিনি প্রিয়ার পাশে অন্য কাউকে দেখতে পারবেন না বলে ঘরের দরজা খোলেননি। শ্বশুর মশাই নিজেই বিদায় দিয়েছেন আদরের বৌমাকে। তারপর আর প্রিয়া এ বাড়িতে আসেনি। ও জানতো শাশুড়ি মা কষ্ট পাবে তাই। তবে প্রায়ই শ্বশুর মশাই এসে দেখা করে যান ওদের সাথে। প্রিয়ার স্বামী সুমনও খুব ভালো ছেলে, প্রায়ই বলে, চলো একদিন ঘুরে আসি ও বাড়ি থেকে। নলিনী দেবী সেদিন সকালে উঠে স্বামীকে ডাকতে গিয়ে সাড়া পেলেন না। চেঁচিয়ে রান্নার মেয়ে রাধাকে ডাকলেন। দুজনে মিলে ডেকেও সাড়া না পেয়ে পাশের বাড়ির তন্ময়কে ডাকতে ছুটল রাধা। সে ডাক্তারি পড়ে। তন্ময় এসে জানালো আর জীবিত নেই সাধনবাবু। আর কথা বলতে পারলেন না নলিনী দেবী, চোখ বুজলেন। যখন জ্ঞান ফিরল তখন তিনি হাসপাতালের বেডে শুয়ে। কয়েকদিন পর শারীরিক অবস্থা একটু ঠিক হতেই বাড়ি নিয়ে গেল প্রিয়া এসে। পরের দিন দেখলেন বাড়িতে শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন। প্রিয়া মেয়ের দায়িত্ব পালন করে বাবার সমস্ত কাজ পালন করছে। চোখ থেকে জল গড়িয়ে পড়ল নলিনী দেবীর। তখন নলিনী দেবী দেখলেন তার ছেলের মতোই দুটো হাত এগিয়ে এসে মুছিয়ে দিল তার চোখের জল। নলিনী দেবী যেন আশ্রয় পেলেন একটু। মাথা রাখলেন সুমনের বুকে। মনে হলো এটা যেন তার রঞ্জিতের বুক। সুমন বলে উঠল, কেঁদো না মা, সব ঠিক হয়ে যাবে। আবার নলিনী দেবী শুনলেন সেই হারানো ডাকটা। না, নলিনী দেবী তো আর একা নন, সব কাজ মিটে গেছে। যে কজন আত্মীয় স্বজন ছিল তারাও চলে গেছে। প্রিয়া ভাত মেখে শাশুড়ি মায়ের খাওয়ানোর চেষ্টা করছে, আর নলিনী দেবীর পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে সুমন। নলিনী দেবী হঠাৎ সুমনের হাত দুটো ধরে কেঁদে উঠে বললেন, কোথাও যাসনি বাবা তোরা আমাকে ফেলে। সুমন হাসি মুখে বলল, ছোট থেকেই মা হারা আমি, এতদিন পর মা পেয়েছি। আমি তোমায় ছেড়ে কোথায় যাব মা? আজ থেকে তুমি, আমি আর প্রিয়া একসাথেই থাকবো বাকিটা জীবন। পুরো ভাতটা খেয়ে নিয়ে একটু ঘুমিয়ে নাও মা। বিকালে তোমার চেক আপের জন্য ডক্টর রায়ের সাথে চেম্বারে যেতে হবে তো আমার সাথে। গল্পটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।